কি কইবা চাও?
কইবার চাইতেছি আমার পিছ আমাদের পিছনে ছোট ভাই দুইটা আসছে, কিন্তু আমরা যেন ভিডিও বানাইতেছে ছোট ভাই দুইটা হলি খুবই মজার মজা হলি খুবই আসতেছে।
হ্যাঁ কই এলাও, যা কইবা তাড়াতাড়ি কই এলবা। হ্যাঁ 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 হাসতাছে, হাসবো না, তুমি তো কি কথা কইতাছো এর লাগে হাসতাছে, তোমার কথা হইন না।
তাই ছোট ভাই তুমি আসো কে লিগা, মজা পাও নাকি?
হ্যাঁ ভাইয়া। জি ভাইয়া, আপনার ভিডিও সেই হয়, আপনার ভিডিওটা সেই হয়।
হ্যাঁ সে তাই নাকি? তুমি কি দেখছো?
হ্যাঁ।
খায়া দেখছো নাকি? সেই হয় তাইলে।
না
তো চোখে দেখি এর লাগে কইতাছি ভালো হয়।
তাই দেখছে আসছে এই জায়গার মধ্যে ঘুরতে আসছে, আরো কি গুগু ধরতে আসছে না, গুগু ধরতে আসছে।
গুগল।
এই যে এটা হইলো ফান, আমরা ছোটবেলা হইলে অনেক কি মারছি, ফাত আর ফান একই, ঠিক আছে?
ফাঁদ ফান না মিয়া, ফাঁদ ভাই মিয়া, এটা দেখায় না মিয়া, এটা দেখাইলে কবে তারা ফাঁকি মারে মিয়া।
কেলিগা অনেক সময় ছোটবেলা হলে পাখি মারছি, এখন এই পাইও না পাখি মারতেছে অনেক কিছুই।
ওই যে আরেক ভাই, ভাই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইয়া।
আমরা ভিডিও দেহ সন্দেহ সুন্দর না?
জি ভাইয়া, অনেক সুন্দর। জি আলহামদুলিল্লাহ,
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আমরা ভিডিওকে তোমার কাছে কিরকম মনে হয়?
ভালো লাগে। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগে? কথা কি সুন্দর হয়, ক্লিয়ার ভাবে শোনা যায় কথা?
জি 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 জি,
আচ্ছা ক্যামেরা কিরকম ক্লিয়ার হয়েছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে ভিডিও তৈরি করি এই ছোট ভাইয়েরা দেখবার আইছে।
হ্যাঁ সেটা সেটা দেখাই দিত।
হ্যাঁ ওই তো দেন, হয়তো ভিডিও করা পারে না, স্ট্যান্ডও ধরা পারে না, এই নাক করে গেলে উপরে গেলে স্ট্যান্ড আঙ্গায় ধরে রাখে, আর কিছু করা পারে না, বুঝছেন?
হ্যাঁ আঙ্গায় ধরে রাখছে। না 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 না, আপনি আপনি তো নাটির গরু,
আমি বললাম নাটের গরু মেয়ে, নাটের গরু না মিয়া,
নাট বল্টু, নাট বল্টু,
নাট বল্টু, হয়তো কইছে নাট বল্টু।
নাট বল্টু। হ্যাঁ ঠিক আছে,
নাট বল্টু।
নাট বল্টু বড়, ঠিক আছে, নাট বল্টু সে বড়, নাট বল্টু সে কেরা বেশিরা, তাই কারণে সেই নাট বল্টু টাইট দিবার জন্য এই যে ফাত আছে না, এই ফাত নিয়ে আইছি। এই ফাত দিয়ে এরা এরকম লেজ থাকবো কি ভাই?
এই ফাঁদে টাইট টাইটলি তো না মিয়া, রেস থাকবো লেস।
তুমি এই ফাতের মধ্যে ফারাত দেয়া দেখছো নাকি? একবার দেয়া দেহ কি গো ছোট ভাই, তোমার
এটা তুমি মাইয়া মাসের ফাঁদ মিয়া, মাইয়া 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 মাসের ফাঁদে পড়লে মিয়া তো তোমার জীবন তেজপাতা হইব। তাহলে এটা কোন দেখছো এটা ভিডিও কিরকম হইছে?
কইব।
হুম
তাই প্রিয় বন্ধুরা চলে আসলাম সুন্দর জায়গার মধ্যে, তাই সম্পূর্ণ ভিডিওটা সবাই আপনারা দেখবেন। পিছনে ছোট বায়ান ছাড়িরাও আসছে ভিডিও বানাইতে, তারা খুবই মজা করলো, আমরাও অনেকক্ষণ মজা করলাম। রোদের তাপের জন্য তাকাইতে পারতেছে না চারিখানি দিয়ে এরা। সত্যি ভাই অসাধারণ, এই দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগলো, আপনাদের দেখাইলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দেন। কি গো ছোট ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ।
ভিডিওটা লাইক।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। এই যে ছোট ভাইরা আসছে, মনের আশাটা পূর্ণ করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।